নাই, হ্যাঁ, তার পরিবার পরিচালনা করার মতো সক্ষম ব্যক্তিত্ব আর নাই।
প্রস্তাবটা তো ওনাদের পরিবারের পক্ষ থেকে আর কি, আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ফাউন্ডেশনের সাথে যুক্ত আছে, এই দিকটা আপনারা যারা আছেন তারা একটু দেখভাল করবেন।
জি।
ফিনান্সিয়াল হেল্পটা।
আচ্ছা, এই ব্যাপারটা এই জন্যই আমরা খোঁজখবর নেওয়া যে অন্ততপক্ষে তার অবস্থাটা কি অবস্থা আছে। ধরেন এই যে তার ইনকাম সোর্স নাই, এখন মানবিক ফাউন্ডেশন এখানে একটা চিন্তা করলো, এটার পাশে আমরা আছি, আমরা একটা চিন্তা করলাম। হ্যাঁ, এরপরে আমরা আমাদের পক্ষ থেকে আরো যখন মেসেজ দেব, তখন আরো কিছু সামাজিক মানবিক সংগঠন এখানে ইনভলভ হবে। এর মাধ্যমে কিন্তু আমার সমাজ বেঁচে থাকবে, সুন্দর হবে, শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, পরস্পর সহযোগিতা সেটাই লাগবে। এই কারণে পরস্পর সেটা আমাদের থাকবে। তো আমরা এটা আপনি আমার নাম্বারটা রাখেন, যোগাযোগ আমাদের যেহেতু এই টিমগুলো আরো আছে, আমরা পরস্পর সেটা থাকবে।
দেখি রাখেন। আমার দেন একটু।
হ্যাঁ, আপনি এই আমির সাহেবের নাম্বারটাও রাখেন, আমার নাম্বারটাও রাখেন। আর শুভ ভাইয়ের কাছে তো আছে, সাজু সাহেব এখানে আছেন। আচ্ছা, আমরা একটু দোয়া।
না, এটা মামলা দিচ্ছে না। ওনার কাছে দেন, এই, ওনার কাছে।
দেন। আমরা সূরা ফাতিহা ইখলাস পাঠ করি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. এ আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার, নালায়েক, নাফরমান, আল্লাহ, সূরা ইখলাস, সূরা ফাতিহা করে আল্লাহ, তোমার এক বান্দার ঘরে আল্লাহ, বাড়িতে আল্লাহ উপস্থিত হয়েছে আল্লাহ, যে নৃশংস হত্যা আল্লাহ, এটা সমবেদনা করার ভাষা আমাদের নেই আল্লাহ। এই পরিবারটাকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। এ আল্লাহ, যে দুইটা সন্তান আছে আল্লাহ, তাদের জামিনদার তুমি হয়ে যাও। এ আল্লাহ, নজরুলের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিয়ে তাকে জান্নাতবাসী করে দাও।
আমিন।
এ আল্লাহ, এই পরিবার যেন ন্যায় বিচার পায় আল্লাহ, সেই ব্যবস্থা, সেই সুব্যবস্থাগুলি তুমি করে দাও। আমাদের সকলের উপর তোমার খাস রহমত নাজিল করে দাও। এ আল্লাহ, এই গ্রামে যারা অন্ধকার কবরে আছে সবাইকে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করে দাও। আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, মুরব্বী যারা অন্ধকার কবরবাসী সবাইকে তুমি মাফ করে দাও।
আমিন।
আমাদের সকলের নেক মাকসুদগুলি পূরণ করে দাও। আমাদেরকে আল্লাহ ন্যায় বিচার প্রতিষ্ঠা করার তৌফিক দান করো।
আমিন।
এ আল্লাহ, বিশেষ করে নজরুলের বিচারটা যেন ন্যায় বিচার পায়, তার পরিবার পরিজন, সেই ব্যবস্থা তুমি করে দাও। حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين. وبحق لا إله
إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
নাম্বারগুলো সেভ করে রাখেন।